আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যে প্রশ্নটি সলভ করব সেটি হচ্ছে দেখাও যে প্রথম ক্রম বিক্রিয়া কখনো তত্ত্বীয়ভাবে শেষ হয় না, অর্থাৎ প্রথম ক্রমের যে বিক্রিয়া আছে সেটি কখনো নর্মালি কিন্তু শেষ হবে না। এটি আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে আর কি গাণিতিক যুক্তি সহকারে। তো আমরা চলো এটি প্রমাণ করি, একদমই সিম্পল। তোমরা এই ভিডিওটা দেখার পরে এটা তোমাদের কাছে পানির মতো হয়ে যাবে। তো আমরা জানি প্রথম ক্রম বিক্রিয়ার সমীকরণের দুটি মূলরূপ আছে, অর্থাৎ প্রথম ক্রমের যেই বিক্রিয়ার সমীকরণ সেটাকে আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। এক হচ্ছে K equal to one by T ln A ভাগ এ মাইনাস এক্স, এটা হচ্ছে আমাদের একটি রূপ। আর দ্বিতীয় রূপ হচ্ছে K equal to one by T ln থাকবে, শুধু এর পরিবর্তে সি not R A minus x এর পরিবর্তে সি। তো আমরা নর্মালি এই যে দুই নং সমীকরণ দ্বারাই এটি প্রমাণ করব যে প্রথম ক্রম বিক্রিয়া আমাদের হচ্ছে কখনো তত্ত্বীয়ভাবে শেষ হয় না। তো এখানে সি নটটা হচ্ছে বিক্রিয়কের প্রারম্ভিক ঘনমাত্রা, অর্থাৎ প্রাথমিক যে শুরুর ঘনমাত্রা আর কি, শুরুর যেই ঘনমাত্রা সেটা হচ্ছে সি not, মানে আমাদের সময় যখন শূন্য ছিল তখন আমাদের এই ঘনমাত্রাটা ছিল, আমরা সেটা ধরে নিয়েছি। আর সি হচ্ছে টি সময় শেষে, অর্থাৎ কিছু সময় পর যে ঘনমাত্রাটা হবে বিক্রিয়কের সেটা হচ্ছে সি দ্বারা প্রকাশ করেছি। তাহলে আমাদের এখানে আমরা যদি এখানে টিটাকে এই পাশে দিয়ে দিই তাহলে এখানে কি থাকবে বলতো, টি ওই পাশে চলে গেলে থাকবে ln C naught by C, আর টি ওই পাশে চলে গেলে টিটা কে সাথে গুণ হয়ে যাবে, তাহলে কে টি হয়ে যাবে। তো এখানে আমরা যেটি করব যে এই যে এই সি নটটাকে নিচেই নিয়ে আসলে আর সি কে উপরে নিয়ে চলে গেলে যেই কাজটা হবে, লন যে কোনো মান কিন্তু আমরা লন সি not আর ভাগ আকারে থাকলে লন সি এইভাবে প্রকাশ করতে পারি। এখন সিটাকে আমরা যদি পজিটিভ করতে চাই আর এটাকে নেগেটিভ, তাহলে নেগেটিভ কমন নিব, তাহলে এই জিনিসটা নেগেটিভ হয়ে যাবে আর এটা পজিটিভ হবে। তো এখানে লনটাকে যদি আবার আমরা সমতা করি, তাহলে মানে আবার এক করতে চাই, তাহলে মাইনাস লন সি যেহেতু পজিটিভ আছে এটা উপরে যাবে, আর এই সি নটের আগে লন যেহেতু নেগেটিভ এটা নিচেই চলে আসবে। তাহলে আমাদের কি হলো বলো তো, এই যে এইটাকে হচ্ছে লন সি বাই সি নটটা আমাদের এর পরিবর্তে মাইনাস বসাতে পারি, তো সেই মাইনাসটা আমরা জাস্ট এই পাশে দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মাইনাস চাইলে পুরো সমীকরণকে মাইনাস দ্বারা গুণ করলে এইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত আর কেটিটা মাইনাস হয়ে যেত। আশা করি বুঝতে পেরেছো। তো এবার খেয়াল করো, যখন টি ইকুয়াল টু শূন্য ছিল তখন ঘনমাত্রা সি not, আর যখন টি ইকুয়াল টু টি মানে টি সময় পরে তো ঘনমাত্রা সি, সেটা আমি প্রথমেই আলোচনা করলাম। এবং এই যে কে, এই কেটা হচ্ছে বিক্রিয়ার বেগ ধ্রুবক, এটা আমরা কে কে বিক্রিয়ার বেগ ধ্রুবক হিসেবে আমরা প্রকাশ করি। তো এবার এবার আলোচনা করি এই আমাদের এই সমীকরণের উভয় পাশে যদি আমরা ই নিই, অর্থাৎ এখানে যদি ই নিই, ই আর লনে কেটে যাবে, তাহলে আমাদের থাকে শুধুমাত্র সি বাই সি not, আর ই নিলে পরে ইর মাথার উপরে মাইনাস কেটি। আশা করি বুঝতে পেরেছ।
তাহলে এবার সি নটটাকে যদি ওই পাশে দিয়ে দিই তাহলে সি ইকুয়াল টু হবে C naught e to the power minus KT. তাহলে বিক্রিয়া সম্পন্ন হতে গেলে এখানে কিন্তু আমাদের বলেছে যে বিক্রিয়া প্রথম ক্রমের বিক্রিয়া কখনো শেষ হয় না। তো এই বিক্রিয়াটা শেষ হতে গেলে অবশ্যই আমাদের এই সি কে শূন্য হতে হবে, তাহলেই বিক্রিয়া আমাদের শেষ হবে। তো সেটাই আমরা বলেছি যে বিক্রিয়াটা সম্পন্ন হতে হলে সি কে অবশ্যই শূন্য হতে হবে। তো সির মান যখন শূন্য বসাবো তাহলে C not R e to the power minus KT সেভাবেই থেকে যাবে। তাহলে এবার খেয়াল করো, e to the power minus কেটিকে যদি আমরা এই পাশে নিয়ে চলে এসেছি, তাহলে সমানের এই পাশে ধরো তোমাদের এক্স আছে, তা এই পাশে যদি এক্সটাকে নিয়ে চলে আসতে চাও তাহলে ওয়ান বাই এক্স হয়ে যায় না? মানে আমাদের যেই আবার এক্স ইনভার্স যদি এই পাশে থাকে, এই পাশে নিয়ে চলে আসলে আমাদের এক্সটা পজিটিভ হয়ে যায়, মানে ঘাতটা উল্টে যায়। তাহলে আমাদের এই মাইনাস কেটিটা এই পাশে নিয়ে চলে আসলে কেটি হয়ে যাবে। আর এখানে সি not থাকে আর শূন্যটাকে ওই পাশে আমরা ভাগ আকারে করে দিলাম। তাহলে আমাদের শূন্য যদি আমাদের নিচেই হরে থাকে সেটা কিন্তু অসংজ্ঞায়িত বা ইনফিনিটি হয়। তাহলে এটা হচ্ছে এখানে ই ই যে কোনো জিনিসের উপরে এর মান হচ্ছে অসংজ্ঞায়িত, তাহলে কেটির মানও অসংজ্ঞায়িত, কিন্তু এখানে কে যেহেতু বিক্রিয়ার হার ধ্রুবক, কে এর মান অসংজ্ঞায়িত হতে পারে না, তাহলে কিসের মান অসংজ্ঞায়িত? টির মান অসংজ্ঞায়িত। তাহলে টি ইকুয়াল টু ইনফিনিটি অর্থাৎ সময় টি ইকুয়াল টু ইনফিনিটি সময় পর বিক্রিয়া শেষ হবে। আমরা বিক্রিয়া শেষ হওয়ার শর্ত দিয়েছিলাম সি ইকুয়াল টু জিরো, যেখান থেকে আমরা টির মান পেয়েছি অসংজ্ঞায়িত বা অসীম সময়। অর্থাৎ আমাদের প্রথম ক্রমের বিক্রিয়া কখনো শেষ হয় না, কারণ অসীম সময় পর এই বিক্রিয়া শেষ হবে। তো অসীম সময় কি আসলেই আসবে? অর্থাৎ প্রথম ক্রমের বিক্রিয়া কখনোই কখনোই তত্ত্বীয়ভাবে শেষ হবে না। এটাই হচ্ছে আমাদের প্রমাণ বা আমরা দেখিয়ে দিলাম। তো আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। আমি আবার রিপিট করছি, প্রথম কাজ তোমাদের থাকবে এখানে এই একটা সূত্র তোমরা নাও দিলে দিতে পারো, তোমরা নর্মালি এই সূত্র দিয়েও শুরু করতে পারো যে আমরা জানি প্রথম ক্রমের বিক্রিয়ার সমীকরণ কে ইকুয়াল টু এটা। এরপরে এখান থেকে জাস্ট এই যে এখানে সি নটটা কি, সিটা কি, তারপরে কেটা কি, কে যে বিক্রিয়ার হার ধ্রুবক, এই মানগুলো তোমরা একটু বসাবা। বসিয়ে এরপর এখান থেকে কাজ হবে আস্তে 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 এই যে সি not C K, মূলত আমাদের কাজ হবে সি কে ক্লিয়ার করা। তো এইবার আমাদের বিক্রিয়া শেষ হওয়ার শর্ত হচ্ছে সি ইকুয়াল টু জিরো, তাহলে সি ইকুয়াল টু জিরো বসালে আমাদের এখানে টির মান পাবো আমরা অসীম, তার মানে অসীম সময় পর বিক্রিয়া শেষ হবে, তার মানে কি আসলেই বিক্রিয়া কখনো শেষ হবে না। তার মানে এটি দ্বারা বোঝাচ্ছে যে প্রথম ক্রমের বিক্রিয়া কখনো তত্ত্বীয়ভাবে শেষ হয় না। আশা করি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই থাকছি, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।